হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার বান্দা ও তার প্রেরিত রাসূল। তিনি বনি ইসরাইলের সর্বশেষ রাসূল। আসমানে প্রসিদ্ধ চার কিতাবের মধ্যে ইনজিল তার উপর নাজিল হয়। হযরত ঈসা আলাইহিসসালাম আগের সব নবী ও আসমানি কিতাবের সত্যায়নকারী এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দান করেন। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে বলেন, যখন ফেরেশতাগণ বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে তার এক বাণীর সুসংবাদ দিচ্ছেন, যার নাম হলো মসিহ ঈসা ইবনে মারিয়াম। দুনিয়া ও আখিরাতে তিনি মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর ঘনিষ্ঠদের অন্তর্ভুক্ত হবেন। যখন তিনি মায়ের কোলে থাকবেন এবং পূর্ণ বয়স্ক হবেন, তখন তিনি মানুষের সঙ্গে কথা বলবেন, আর তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। তিনি বললেন, কেমন করে আমার সন্তান হবে? আমাকে তো কোনো পুরুষ মানুষ স্পর্শ করেনি। আল্লাহ যা ইচ্ছে সৃষ্টি করেন। তিনি যখন কোনো কাজ করার জন্য ইচ্ছা করেন তখন বলেন যে হয়ে যাও, অমনি তা হয়ে যা। সূরা আলী ইমরান। হযরত ঈসা আলাইহিস সালাম মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেছেন, তাদের মহান রবের একনিষ্ঠ পথ অনুসরণের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ঈসা যখন স্পষ্ট নিদর্শন সহ আগমন করল, তখন বলল, আমি তোমাদের কাছে প্রজ্ঞা নিয়ে এসেছি এবং তোমরা যে বিষয়ে মতভেদ করছ তা ব্যক্ত করার জন্য এসেছি। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার কথা মানো। নিশ্চয়ই আল্লাহ আমার প্রতিপালক ও তোমাদের প্রতিপালক, অতএব তার ইবাদত করো, এটা হলো সরল পথ। আল্লাহ তাআলা তার এই নবীকে বিশেষ কিছু মুজিজা, অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, তুমি মানুষের সঙ্গে কথা বলতে দোলনায় এবং পরিণত বয়সেও, এবং যখন আমি তোমাকে গ্রন্থ, প্রগাঢ় জ্ঞান, তাওরাত ও ইনজিল শিক্ষা দিয়েছিলাম, এবং যখন তুমি কাদামাটি দিয়ে পাখির প্রতিকৃতির মতো প্রতিকৃতি নির্মাণ করতে আমার আদেশে, অতঃপর তুমি তাতে ফু দিতে, ফলে তা আমার আদেশে পাখি হয়ে যেত, এবং তুমি আমার আদেশে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে নিরাময় করে দিতে। যখন তুমি আমার আদেশে মৃতদের বের করে দাঁড় করিয়ে দিতে, এবং যখন আমি বনি ইসরাইলকে তোমাদের থেকে নিবৃত্ত রেখেছিলাম, যখন তুমি তাদের কাছে প্রমাণাদি নিয়ে এসেছিলে।
অতঃপর তাদের মধ্যে যারা কাফির ছিল তারা বলল, এটা প্রকাশ্য জাদু ছাড়া কিছুই নয়। আর যখন আমি হাওয়ারিদের মনে জাগ্রত করলাম যে আমার প্রতি এবং আমার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, তখন তারা বলতে লাগলো, আমরা বিশ্বাস স্থাপন করলাম এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা আনুগত্যশীল। সূরা আল মায়েদা। হযরত ঈসা আলাইহিস সালাম যখন তার যুগের মানুষদের আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেছিলেন, তখন ইহুদিরা তার উপর খুব ক্ষিপ্ত হয় এবং তাকে অনেক কষ্ট দেয়, পাশাপাশি হত্যা ষড়যন্ত্র করে এবং তাকে হত্যা করার জন্য তাই তালানুস নামক জনৈক নরাধমকে পাঠায়। কিন্তু মহান আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন। আর তাই তালানুস নামক ওই ব্যক্তিকে হযরত ঈসা আলাইহিস সালামের আকৃতি দান করেন। সে হযরত ঈসা আলাইহিস সালামকে কিছু করতে না পেরে বাইরে চলে আসে। অপেক্ষমান লোকজন তাকে হযরত ঈসা আলাইহিস সালাম মনে করে পাকড়াও করে, এক তাকে ক্রুশ বিদ্ধ করে হত্যা করে। এরপর তারা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে বলে প্রচার করে। বর্তমানে খ্রিস্টান সম্প্রদায়ের মাঝেও এই ধারণা প্রচলিত রয়েছে, অথচ আল্লাহ তাআলা এই ধারণাকে সম্পূর্ণ ভ্রান্ত ও মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, আর তাদের একথা বলার কারণে যে আমার মারিয়াম পুত্র ঈসা মসীহকে হত্যা করেছি, যিনি ছিলেন আল্লাহর রাসূল। অথচ তারা না তাকে হত্যা করেছে আর না শুলিতে চড়িয়েছে, বরং তারা একরকম ধাঁধায় পতিত হয়েছিল। বস্তুত তারা এ ব্যাপারে নানা রকম কথা বলে। তারা এক্ষেত্রে সন্দেহের মাঝে পড়ে আছে। শুধু অনুমান করা ছাড়া তারা এই বিষয়ে কোনো খবরই রাখে না। ঈসা আলাইহিস সালামকে অনেকে আল্লাহর আসনে বসিয়ে থাকেন এবং তার উপাসনা করেন। আল্লাহ তাআলা নিজেই কুরআনুল কারিমে বলেন, তারা কাফির যারা বলে যে মরিয়াম তনয় মসিহ ই আল্লাহ, অথচ মসিহ বলেন, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা। অসংখ্য হাদিসের আলোকে অকাট্যভাবে প্রমাণিত হয় যে কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন। আল কুরআনে এর ইঙ্গিত পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, আর আহলে কিতাবের যত শ্রেণী রয়েছে তারা সবাই কিয়ামতের আগে ঈসার উপর ঈমান আনবে। ঈসার মৃত্যুর আগে আয়াতে দুটি ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যা হলো, প্রত্যেক ইহুদি তার অন্তিম মুহূর্তে যখন পরকালের দৃশ্যাবলী অবলোকন করবে তখন ঈসা আলাইহিস সালামের নবুয়তের সত্যতা উপলব্ধি করবে। দ্বিতীয় ব্যাখ্যা হলো, কিয়ামতের নিকটবর্তী যুগে ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আগমন করবেন। তখন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মতো বিশুদ্ধ বিশ্বাস নিয়ে ইমানদার হবে, আর যারা তার বিরুদ্ধাচরণ করবে তাদের নিশ্চিহ্ন করা হবে।